একদিন আমি দুপুরবেলা ভাত খাইতেছিলাম। তখন আমার ভাত খাওয়া যখন অর্ধেক, মানে ভাত খাওয়া চলমান, তখন হঠাৎ করে দেখি আমার পাশে একটা বিড়াল এসে মানে খুব মানে আদর দেখাইয়া বসছে। বসার পরে সে ম্যাও ম্যাও করে ডাকতেছে। তো আমি ভাবলাম যে হয়তোবা দুপুর হয়েছে, আমাদের যেমন ক্ষুধা লাগে ওদেরও তো ক্ষুধা লাগে। তা আমি আমার হাতের লোকমা থেকে এক লোকমা ভাত ওর সামনে আমি দেই যে তুই খা, খেয়ে চলে যা। তো বিড়ালটা বেশ মজা করেই খাচ্ছিল ভাতের লোকমাটা। তো এক লোকমা শেষ হওয়ার পরে ও আবার মেউ মেউ করতেছে। তাই আমি ভাবলাম যে ওর হয়তো অনেক ক্ষুধা পেয়েছে, এখনো ক্ষুধা মিটে নাই, ওকে আরো কিছু খাবার দিই। তো ওকে আমি আবার খাবার দিই, ও আবার খাওয়া শুরু করে। ঠিক তখনই আমার খাওয়া শেষ হয়ে যায়, আমি উঠে যাই হাত ধোয়ার জন্য। তো যখনই হাত ধুয়ে শেষ করে আমি বিছানায় একটু হেলান দিয়ে বসি, দেখি বিড়ালটা কিছু খাবার রেখে ও চলে গেছে। তা আমি ওকে খোঁজাখুঁজি করলাম, খোঁজাখুঁজি করতে করতে দেখি হঠাৎ ঘরের বাহিরে ও আসলে আরাম করতেছিল, মাটিতে গড়াগড়ি করতেছে যে ওর খাওয়া হয়ে গেছে, এইরকম একটা ভাবসাব ওর। তা আমি আর ওই অবশিষ্ট খাবারগুলা পরিষ্কার করি নাই, আমি আবার এভাবে রেখেই ওখানে যে বসে আছি, আমার আগের জায়গা, আমার বিছানায় যে বসে আছি। একটু পর দেখি চার পাঁচটা পিঁপড়া এই জায়গাটাতে আসে। আসার পরে ওই খাবারগুলা ও আবার খাওয়া শুরু করে, ওই পিঁপড়েগুলা। তো ওর মাঝখান থেকে আবার কিছু পিঁপড়া কোথায় জানি চলে গেল। পরে দেখি কিছুক্ষণ পরেই দেখি অনেকগুলো পিঁপড়া নিয়ে ওরা হাজির, এসে ওই খাবারগুলা খাওয়া শুরু করে দিছে। যে অবশিষ্ট বিড়ালের যে অবশিষ্ট খাবারগুলা মানে ছিল আর কি। তো এই একটা জিনিস আসলে দেখেন যে কোন জায়গা থেকে আসলে কি হয়, মানে কোন জায়গার খাবারটা কোথায় যায়, মানে সবকিছু মিলিয়ে হচ্ছে রিজিকের মালিক আল্লাহ। এটা হচ্ছে সবার আগে। কারণটা কি? কারণটা হচ্ছে দেখেন আমি কোন জায়গার খাবারটা ছিল ওখান থেকে এসে আমার প্লেটে আসছে খাবারটা, কোন কৃষকই বা এই ধানটা চাষ করছিল, কোন সবজিওয়ালাই বা এই সবজিটা চাষ করছে, কোন মাছআলাই বা এই মাছটা তার পুকুরে চাষ করেছিল, ওখান থেকে কে বা কাহারা এই মাছটা ক্রয় করে বাজারে আনছে বিক্রির উদ্দেশ্যে বা লাভ করার উদ্দেশ্যে, তারপর ওখান থেকে আবার আমার কাছে আসছে কেন, আমি ওই খাবো তাই। তো এইভাবে আসলে মানে প্রত্যেকটা জিনিসই চলমান বা ঘূর্ণায়মান। আল্লাহ তাআলা কখন কার রিজিকে কি রাখছে আসলে বলা যায় না। তো আমরা সবসময় একটা জিনিস আসলে ভুলে যাই যে আল্লাহ তাআলা রিজিকদাতা আমাদের, কিন্তু আমরা মানে আমাদের রিজিকের পিছনে দৌড়তে দৌড়তে না আমরা তার শুকরিয়া আদায় করতে ভুলে যাই। প্রত্যেকটা জায়গাতে যে তার একটা শুকরিয়া আদায়ের ব্যাপার আছে, ছোট্ট একটা শব্দ যেমন আলহামদুলিল্লাহ, এই শব্দটা আমরা সব সময় ভুলে যাই। যেই কোনো কিছুই করি না কেন আমরা এই শুকরিয়াটা করি না, আমরা তাকে ভুলে যাই। আপনি রিজিকের চিন্তা করতে হবে না, আল্লাহ তাআলা এই সৃষ্টি জগতে কোনো কিছুরই রিজিকের চিন্তা করতে হয় না, তিনি নির্ধারণ করে দিয়েছেন, তিনি নির্ধারণ করে দিবেন, অথবা আপনার সামনে অলৌকিকভাবে হলেও এই রিজিকটা হাজির করবেন। কারণ তিনি আল্লাহ, তিনি এক ও অদ্বিতীয়। আমরা সব সময় সবকিছুতে সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার করব। আলহামদুলিল্লাহ। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার। আসসালামু আলাইকুম।